হ্যাঁ, অসাধারণ, কি সুন্দর লাগছে চিম্বুক পাহাড়।
এখানে একটা বাড়ি করে থেকে যায় একবারে, কি বলো?
হ্যাঁ, তোমাকে বাড়ি করে
40 কেজি কাঁধের উপরে দিয়ে ওই পাহাড় থেকে এই পাহাড়ে আসতে পারবেন?
সমস্যা নাই, ভার উত্তোলন করতে পারবো। আরে মানুষ তো অভ্যাসের দাস।
কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভালো।
ন্যাশনাল বয়।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, কেমন আছেন আপনারা?
চিম্বুক পাহাড়ে আছি। চিম্বুক পাহাড়টি এত সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশে সকলেই ছবি উঠছে, বাতাস আছে। এই হলো চিম্বুক পাহাড়ের সৌন্দর্য। পাশ থেকে যে ভিউগুলা দেখা যাচ্ছে নিচের। এখানে কিছু দর্শনার্থী আছে, এই যে দর্শনার্থীরা, কেমন লাগছে দর্শনার্থীরা?
আরে প্রকৃতির কন্যার কাছে চলে আসছি, এত নৈসর্গিক সৌন্দর্য।
মানে কি সুন্দর একটা পরিবেশ, এই পরিবেশে আসলে অনেক ভালো লাগবে। দেখো কি গিরিখাত, ওই নিচে একটা জুম ঘর দেখা যাচ্ছে, অনেক সুন্দর চিম্বুক পাহাড়। চিম্বুকে 20 টাকা টিকিট, সাধারণ দর্শনার্থী যে কোনো সময় এসে এখানে ঘুরতে পারবে। তবে চিম্বুক, নীলগিরি, শৈলপ্রপাত, ডাবল হ্যান্ড চারটা মিলে একটা প্যাকেজ। আজকের প্যাকেজ মূল্য চলতেছে 5300 টাকা। চিম্বুক পর্যটন কেন্দ্র থেকে এখন চলে যাব নীলগিরি। নীলগিরিতে গিয়ে নীলগিরিতে কিছুক্ষণ ঘুরবো, ঘোরার পরে আমরা ওইখান থেকে ব্যাক করব ডাবল হ্যান্ডে। ডাবল হ্যান্ড ঘুরে আমরা রেস্টুরেন্টে চলে যাব। আজকের পর্বতে শৈলপ্রপাত, চিম্বুক, ডাবল হ্যান্ড এবং নীলগিরি চারটা স্পট নিয়ে একটি পর্ব করেছি। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবে। সুন্দর পেঁপে, ওয়াও। আচ্ছা কত করে? কত করে দাম? কত
দাম? 150।
100?
120, 130, 100।
কত এটা লিব? আচ্ছা 20 টাকা দেবো, 20 টাকা হবে?
100 টাকা হয় না?
এর থেকে বড়টা 50 টাকা দিয়ে কিনেছি। বান্দরবানের সৌন্দর্য খালি চোখে নিজে না দেখলে কখনোই বুঝতে পারবেন না। বাংলাদেশের যে বান্দরবন ঘোরে নাই, সে বাংলাদেশের যেন কিছুই ঘোরে নাই।
কি সুন্দর অপরূপ সৃষ্টি। এখন অনেক উপরে আছি আমরা, এই পাহাড়ের চূড়াটা অনেক উপরে। আমরা নীলগিরিতে যেতে এখনো আমাদের আধা ঘন্টা 45 মিনিট লাগবে। এখানকার গাড়ির ড্রাইভাররা অনেকটা প্রফেশনাল, এবং যেভাবে গাড়ি চালায় ভয়ও লাগে, আবার ভালোও লাগে, অ্যাডভেঞ্চার। আমি এখন ঠিক দাঁড়িয়ে আছি ডাবল হ্যান্ড। হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট বা টাইটানিক ভিউ পয়েন্টও অনেকে বলে। এখানে এসে অনেক পর্যটকরা বিভিন্ন পোজ নিয়ে ভিডিও তৈরি করে, ছবি তুলে। নীলগিরি থেকে অল্প কিছু দূর 5-6 কিলোমিটার আগে এই ডাবল হ্যান্ডটি। ডাবল হ্যান্ড থেকে অনেক সুন্দর একটা ভিউ দেখা যায় বন্ধুরা। থানচির দিকে চলে গিয়েছে এই ভিউটি এবং বাংলাদেশের অনেক বড় বড় পাহাড়ও দেখা যাচ্ছে সামনে। এইটাই হচ্ছে সেই ডাবল হ্যান্ডের ভিউ পয়েন্ট। আর এইখান থেকে মানুষ ছবি তোলে, ভিডিও করে এবং অনেক সুন্দর একটা পয়েন্ট। এখানে কোনো এন্ট্রি ফি নাই বন্ধুরা, একদম রাস্তার পাশেই গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে। ডাবল হ্যান্ড ভিউ পয়েন্ট থেকে বিদায় জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে এবং বন্ধুদের মাঝে ছড়িয়ে দেবে। আসসালামু আলাইকুম।